আসসালামু আলাইকুম। মোমোস খেতে আমরা কম বেশি সবাই অনেক পছন্দ করি, কারণ মোমোস খেতে অনেক বেশি মজা আর অনেক বেশি হেলদি হয়ে থাকে। তো আজকে আপনাদের সাথে মোমোসের সাথে মোমোসের একটা স্পেশাল সস বানিয়ে দেখিয়েছি, যেটা খেতে ভীষণই মজার, বানানোটা খুব সহজ। তো প্রথমে আমি মুরগির বুকের মাংস এরকম পেস্ট করে নিয়েছি, তার মধ্যে আমি পেঁয়াজ কুচি দিলাম, সামান্য একটু লবণ দিলাম, গোলমরিচের গুঁড়া দিলাম আধা চা চামচের একটু বেশি, সয়া সস দিলাম, আর আমি এখানে ম্যাগি সসটা দিচ্ছি, আপনারা চাইলে দিতে পারেন নাও দিতে পারেন। তো এক চা চামচের মতো লেবুর রস দিয়ে দিয়েছি। তো এই যে ফিলিংটা, এটা তো আমরা সবাই মোটামুটি বানাতে পারি। তো সব কিছুকে আমি ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে কাঁচামরিচ, তারপরে হচ্ছে কিছু সবজি অ্যাড করতে পারেন। তো খুব ভালো করে একটু মিক্সড করে নেওয়ার পর এখন আমি এখানে আদা রসুন বাটাটা দিব। তবে আদা রসুন বাটা আমি তেলের মধ্যে ভেজে দিয়ে দিই, মানে যেহেতু এখানে গরম তেলটা দিতে হয়, তো গরম তেলের মধ্যে আমি আদা রসুন বাটাটা ভেজে দিয়ে দিলাম। আর দেওয়ার পরে খুব ভালো করে মিক্সড করে এখন আমি এটা একটা সাইডে রেখে দিচ্ছি, এটা কিছুটা ম্যারিনেট হতে থাক। তো এদিকে আমি সসটা বানিয়ে নিচ্ছি। তো চুলায় প্রথমে তেল দিলাম প্যানের মধ্যে, তারপর দেখেন সামান্য একটু আদা দিলাম আর ছয় সাতটার মতো রসুন কোয়া দিলাম। তারপর এখানে আমি টমেটো দিচ্ছি, এগুলো আমার ফ্রোজেন টমেটো, আপনাদের কাছে ফ্রেশ টমেটো থাকলে আপনারা এখানে দুই তিনটার মতো টমেটো এভাবে কেটে দিবেন। তারপরে কিছু ধনিয়া পাতার যে নিচে ডাঁটাটা রয়েছে না, সেটা দিয়ে দিলাম। ধনিয়া পাতার পাতা না, ডাঁটাটা দিতে হবে। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ। এখানে আমি সামান্য পরিমাণে লবণ দিয়েছি, আপনারা টেস্ট করে দিয়ে নেবেন। এখন নেড়ে চেড়ে টমেটোটা নরম হওয়া পর্যন্ত চুলার আঁচটা কমিয়ে দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। এখানে আমি কিন্তু কোনো ধরনের পানি অ্যাড করিনি, পানি দেওয়া যাবে না। তো দেখেন যখন টমেটোটা এরকম নরম হয়ে যাবে তখন নামিয়ে টমেটোটাকে ঠান্ডা করে আমি খুব ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। এর জন্য একটা ব্লেন্ডারে জারে ঢেলে নিচ্ছি। তারপর এখানে আমি সামান্য একটু চিনি দিলাম, আধা চা চামচের মতো, খুব বেশি চিনি দেওয়া যাবে না। তো ব্লেন্ড করে নিয়েছি। তারপরে এখানে আমি চুলার মধ্যে তেল দিয়ে দিলাম আবারও সামান্য পরিমাণে। তারপর এখানে আমি আধা চা চামচ সাদা তিল দিলাম, অল্প পরিমাণে দিয়েছি যেহেতু আমি সসটা অল্প করে বানাচ্ছি। তারপরে এক চামচের কাছাকাছি চিলি ফ্লেক্স দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে টমেটোটা পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর চুলার আঁচটা অবশ্যই একটু কমিয়ে রাখবেন। তারপরে এভাবে নেড়ে চেড়ে এর মধ্যে আমি একটু ভিনেগার দিলাম, খুবই সামান্য পরিমাণে, আপনারা চাইলে দিতে পারেন নাও দিতে পারেন। এখন এসব কিছুকে আমি মিক্সড করে জাস্ট এরকম যখন হয়ে আসবে তখনই সসটাকে নামিয়ে আমি এই যে একটা সার্ভিং বাটিতে নামিয়ে নিচ্ছি। দেখেন সসটা কিন্তু খুব বেশি সময় লাগে না বানাতে, খুবই কম সময় ঝটপট বানিয়ে নেওয়া যায়। তো আমার সসটা রেডি হয়ে গিয়েছে। সসটা একটু ঠান্ডা হতে থাক, কারণ সসটা ঠান্ডা না হলে খেতে ভালো লাগবে না। তো আরেকটা বাটির মধ্যে আমি এক কাপ ময়দা নিয়েছি আর আধা চামচের একটু কম লবণ দিলাম। এখন এই সব কিছুকে মিক্সড করে আমরা মোমোর যে খামিটা যেভাবে বানাই সেভাবে বানাচ্ছি। তো অল্প অল্প করে নর্মাল ঠান্ডা পানি দিয়ে আমি একটা মোটামুটি শক্ত ডো বানাচ্ছি, কারণ এই ডোটা কখনোই নরম করে বানানো যায় না। মোমোর ডো সবসময় একটু শক্ত করে বানিয়ে নিতে হয়। তো আমি খুব ভালো করে মথে নিয়েছি, এখানে কিন্তু তেল তেল কিচ্ছু দেওয়া যাবে না। খুব ভালো করে মথে নেওয়ার পর আমি এখানে হাতের মধ্যে সামান্য একটু তেল নিয়ে ডোটার গায়ের উপরে লাগিয়ে দিচ্ছি। আর আমি দশ থেকে পনেরো মিনিট ঢেকে রেখে দিচ্ছি। দশ মিনিট রেখে দিলে দেখা যাবে ডোটা একদম সফট হয়ে গিয়েছে। দেখেন দশ মিনিট পরে ঢাকনাটা খুলে আমি খামিরটাকে তুলে নিয়ে সামান্য একটু ময়দা ছড়িয়ে দিয়ে একটা রোল করে নিচ্ছি। একটু চিকন করে লম্বা করে রোল করে নিয়েছি। এখন এর থেকে আমি এক আঙ্গুলের মাপ করে একদম ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। এতে করে মোমো রুটিগুলো একদম ছোট হবে আর সবগুলো এক সমান হবে। তো আমি সবগুলো কেটে নিয়ে এরকম ছোট ছোট বল করে বাটির মধ্যে উঠিয়ে রাখছি।
আর একটা ছোট্ট সাইজের লেচি নিয়ে কিছুটা ময়দা ছড়িয়ে দিয়ে একদম একটা পাতলা রুটি বেলে নিচ্ছি। তবে একদম পাতলা করা যাবে না, আবার একদম মোটা না। খুব বেশি মোটা করলে তো খেতে ভালোই লাগবে না, আবার খুব বেশি পাতলা হয়ে গেলে দেখা যাবে সিদ্ধ হওয়ার পরে মোমোসগুলো ভেঙে যাচ্ছে। তাই দেখতে পাচ্ছেন আমি কিভাবে করছি। আমরা যে বাসায় সচরাচর যে রুটিটা খাই তার থেকে একটু পাতলা করবেন, আর ডোটা অবশ্যই শক্ত করবেন, তাহলে মোমোর শেপ দেওয়ার সময় খুব সুন্দর ডিজাইন করা যাবে আর ডিজাইনটা পারফেক্ট হবে। দেখেন আমি হাতের সাহায্যে মোমোর শেপ দিয়ে নিচ্ছি, মানে আমরা যেভাবে কুচি দিয়ে থাকি ঠিক সেভাবে করে নিচ্ছি। আমরা সবাই কম বেশি মোমোস বানাতে পারি, তো আপনাদের যেভাবে সুবিধা হয় আপনারা সেভাবে বানিয়ে নেবেন। তো এভাবে হাতের সাহায্যে কুচিটাকে এভাবে একটু ঘুরিয়ে দিলে খুব সুন্দর একটা ডিজাইন হয়ে যায়। তো প্রত্যেকটাই আমি এভাবে বানিয়ে নিচ্ছি। আর এই ছোট ছোট লেচিগুলো আমি একটা করে রুটি বানাচ্ছি আর গড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে সবগুলো রুটি একবারে বেলে নিয়ে তারপরে মোমো শেপ দিয়ে নিতে পারেন। তো মাঝখানে পুর দিয়ে দিলাম, আবারও আমি সেমভাবে এই গোল করে মোমোর কুচি দিয়ে মোমোসের শেপ দিয়ে দিচ্ছি। উপরে কুচিটাকে একটু এভাবে ভালো করে ঘুরিয়ে দিবেন, তাহলে খুব সুন্দর ডিজাইন হয়ে যাবে। এদিকে আমি চুলায় স্টিমার বসিয়ে রেখেছিলাম রাইস কুকারের। তো পানিটা ফুটে ওঠার পরে আমি ব্রাশ দিয়ে তেল ব্রাশ করে দিয়েছি, যাতে মোমোসগুলো সিদ্ধ হওয়ার পরে খুব দ্রুত তুলে নেওয়া যায়। তো এক এক করে সবগুলো মোমো একটু দূরত্বে দূরত্বে এভাবে আমি বসিয়ে দিয়েছি আর ঢাকনা দিয়ে ঢেকে আমি বিশ মিনিটের মতো সিদ্ধ করে নিচ্ছি। দেখেন আমি লং দিয়ে এটা বন্ধ করে রেখেছি ফুটোটা, তো ছিদ্রটা বন্ধ করে দিবেন, তাহলে খুব ভালোভাবে সিদ্ধ হবে। বিশ মিনিট পরে ঢাকনাটা খুলেছি, দেখেন খুব সুন্দরভাবে মোমোসগুলো হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। মোমোস আমার প্রিয় খাবারগুলোর মধ্যে একটা, আর আজকে যে সসটা বানিয়েছি বিশ্বাস করেন এটা দিয়ে মোমোস খেতে এত মজা লেগেছে, এত মজা লেগেছে যে আপনাদের সাথে শেয়ার করেছি। বিশ্বাস করেন এটা সত্যি অনেক মজা, অনেক ডিফারেন্ট টেস্ট এটার মধ্যে। তো এই সসটা আপনারা বানিয়ে ইনস্ট্যান্ট খেতে হবে, দুই তিন দিন রেখে দেওয়া যাবে না। তো আশা করছি রেসিপিটা ভালো লাগবে। আপনারা একবার হলেও মোমোজের এই সসটা ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন এই সসটা কতটা মজা, এর টেস্টটা কতটা ডিফারেন্ট। দেখেন ভিতরটা কতটা পারফেক্ট হয়েছে। তো রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।